আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে দুই রকমের শাক আছে। ভাট্টির শাক একটা বলে, যেটা এটাকে আমরা ভাট্টির শাক বলি, অনেকেই চেনে অনেকেই চেনে না। তো এই শাকটা ছোটোবেলায় আমরা দেখছি গম ক্ষেতের ভিতরে হতো, এটা কিন্তু লাগানো লাগে না, এমনি এমনিতেই হতো, খাইতে অনেক স্বাদ লাগে। তো শাকটা আমার চোখে পড়লো, নিয়ে আসলাম। তো শাকটা আমি এই যে এখানে ফুল হয়, এই ফুলটা ফেলাই দিছি। এই ফুলটা আমি এইভাবে করে ফেলাই দিছি, ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে কেটে নিছি। যত পর্যন্ত নরম থাকে ওই পর্যন্তই আমি নিয়ে নিছি। আর একটা শাক, এটা এটা কী শাক বলে সেটা আমি জানি না, এটা চিনি না। তো এই শাকও আছে এর মধ্যে কয়েকটা। তো এই শাকটা কিভাবে ভাজি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। সরাসরি চলে যাব রান্নায়। এখন আমি এটাই কাঁচামরিচ দিয়ে দেব। বিসমিল্লাহ। একটু পেঁয়াজ দিয়ে দেব। এখানে বড় দেখে একটা পেঁয়াজ দিয়ে দিছি, আর রসুন দিয়ে দিলাম। আর এটা আমি রেখে দিলাম, এটা আমি তেলে দেব সিদ্ধ হওয়ার পরে। একটু লবণ দিয়ে দেব। এটার ভিতরে কিন্তু আমি একটু পানিও দিই নাই, শাক থেকে যে পানিটা বেরোবে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। শাক থেকে যে পানিটা বেরোবে আমি ওই পানিটা শুকায় নেব, এই পানিটা আর ফেলবো না আমি। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকায় গেছে, সামান্য একটু নিচে পানি আছে। আমি এইভাবেই নামিয়ে তেলে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কয়টা শুকনো মরিচ ভেজে রাখবো। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে রাখবো। রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি শাকটা তেলের উপরে দিয়ে দেব।
দুটো ভাজা মরিচ আমি এইভাবে গুঁড়ি করে দিয়ে দিলাম উপর দিয়ে। শাকে কিন্তু এখন আর আর একটুখানিকও রস নেই, রসটা টেনে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ভাইট্ট শাক ভাজি। তো আপনারা যদি এই শাকটা পান বাসায় নিয়ে সুন্দর করে ভাজি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। যারা খাইছে তারা তো শাকটা জানে, যারা খায় না তারা খেয়ে দেখেন, অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে শুকনা মরিচ দিয়ে ডলে খাইতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।